আমরা বর্তমানে উপস্থিত আছি এখান মসজিদর সামনে, মসজিদর ঠিক সামনে উবাইয়া আজকের লাইভটা করিয়ার জুম্মার নামাজর ঠিক বাদে। বিশেষ করিয়া All India Muslim Personal Law Board আর আমরার বরাকভ্যালির যে তিন সংগঠন আছে, আহলে সুন্নত, নদওয়া ও জমিয়ত, এই তিনো সংগঠনর আহ্বানে আজকে কালো বেজ পরিয়া বিভিন্ন মুসল্লি যারা নামাজ পড়িয়া এখন বর্তমানে আইয়া এখানেও উপস্থিত হইছইন। সো তারার কাছ থেকে পুরা বিস্তারিত বিষয়গুলা জানবো বা আগামী দিনও বিশেষ করিয়া ওয়াকফ যে বিল আছে, এই বিলর বিরুদ্ধে তারার প্রতিবাদ বিশেষ করিয়া দেখাইতে চাইতরা যেন যে পুরা দিল্লি পর্যন্ত এই আওয়াজটা যাইতো। এই কারণে আপনারা যারা লাইভও আছইন সবর কাছে একটা রিকোয়েস্ট করমু, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা যাতে দূর দূরান্ত পর্যন্ত গিয়া পৌঁছিতে পারে আর সবে জানতে পারেন যে মুসলিম সমাজর আওয়াজ কিতা। আর মুসলিম সমাজর আওয়াজ দূর দূরান্ত পর্যন্ত পৌঁছিতে গেলে আপনারা সবর শেয়ারর প্রয়োজন হইব। এই কারণে সবর কাছে বারবার রিকোয়েস্ট করমু, আপনারা যত পারেন শেয়ার করবা। আর এখন আমরা পুরা বিস্তারিত বিষয়গুলো জানবার চেষ্টা করমু।
Hailakandi নিশ্চিন্তপুর প্রথম খণ্ড গ্রামে বাঁশবাড়ি আকবরী জামা মসজিদ প্রাঙ্গণে আজকে আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদী সভা আয়োজন করছি। সমস্ত ভারতবর্ষের সঙ্গে আমরাও আজকে এই প্রতিবাদী সভা আরম্ভ করছি। এই ওয়াকফ বিলটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিতাম পারি না এবং এটা আমরা মানতামও না। যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলবে। এই কালো আইনটা আমরা মানছি না এবং মানব না। আপনারা প্রত্যেকে লগে কইন যে আমরা ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আজকে এই
সরকারের কালো আইন বাতিল করো।
সরকারের কালো আইন বাতিল করো। এই বলে আজকে আমাদের এই প্রতিবাদী সভাটা সমাপ্ত করলাম। জয় হিন্দ, জয় আই অসম।
অনিল সংবিধান বিরোধী। কেননা সংখ্যা নিরিখে যেদিন বিল আনা হয়, এটা রাইট আছে, কিন্তু সংবিধানের মধ্যে, সংবিধানের ডায়েরির ভিত্তিতে আনতে লাগে, যেটা একটা জাতি, একটা গোষ্ঠীকে টার্গেট করে তারা যেভাবে নিরীহ মাইনরিটির উপরে বিলটা চাপাইয়া দিছে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। কেননা ভারতের সংবিধানও কইয়া দিছে, প্রত্যেকের নিজ নিজ জায়গা যার যারই ধর্ম, নিজ নিজ জাতির বা ভাষা, সংস্কৃতি যার যারই জায়গা যার যারই পালন করতে পারো, এটা ভারতীয় রাইট। কিন্তু এটার উপরে, এটার ঊর্ধ্বে গিয়া তারা সংখ্যার নিরিখে তারা যেন আঘাত করে, যেন আঘাত করতে চায়, একটা জাতিকে টার্গেট করে, সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। এর বিরুদ্ধে দেখা যায় আমরা গণতন্ত্র পদ্ধতিতে যত আন্দোলন করছি বা আগে করে যাই।